নমস্কার, আমি জ্যোতিষ বিশারদ তপরাজ রয়। আজ উনিশে মার্চ দু হাজার চব্বিশ মঙ্গলবার। আজকের বিষয় হচ্ছে আজকের দিনটির জন্য প্রত্যেকের শুভ রং কি ও এক কার্যশীল বাস্তুর রেমেডি সম্পর্কে আলোচনা করব। মঙ্গলবারের শুভ রং হলো লাল, কারণ মঙ্গলবারকে রিপ্রেজেন্ট করে মঙ্গল গ্রহ। কারণ লাল রং জীবনের শক্তি, সাহস, দৃঢ়তা, কর্ম, সুরক্ষা, শরীর ও মনকে উদ্দীপিত করে, শক্তি ও সতর্কতার অনুভূতি তৈরি করে, আত্মবিশ্বাস, সংকল্পের গুণ, উচ্চাকাঙ্ক্ষার চালনাকে রিপ্রেজেন্ট করে। কারণ মানব শরীরের মূলাধার চক্রের রং হলো লাল। তাই আপনারা মঙ্গলবারে লাল রঙের জামা কাপড় পরবেন ও লাল প্রবাল বা তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এরপর বাস্তুর রেমেডি সম্পর্কে বলবো। বাড়ি তৈরির কাজ সুষ্ঠুভাবে করতে চাইলে বাড়ির ডিজাইনের ছবি নিয়ে বাড়ির বাস্তুতে বৃষ বা তুলা লগ্নে বাড়ির বাস্তুর মাটির নিচে পুঁতে দেবেন। এর ফলে বাড়ি তৈরির কাজ তাড়াতাড়ি সম্পন্ন হবে। বাড়ি তৈরি হলে বাড়িতে বাস্তু পুরুষ যন্ত্র, ওম বা স্বস্তিক সিম্বল রাখতে পারেন, শ্রীযন্ত্র আপনার টেবিলে রাখতে পারেন বা পূজা স্থলে রাখতে পারেন। অরিজিনাল ঘোড়ার নাল বাড়ির গেটের বাইরে দরজার সামনে উল্টো করে টাঙিয়ে দেবেন বা উল্টো ফ্রেমে বাঁধিয়ে রেখে দেবেন এবং বাড়ির গেটের দুপাশে তুলসী গাছ লাগাবেন এবং বাড়ির মেন দরজার সামনে মঙ্গল যন্ত্র লাগাবেন এবং বাড়ির দরজায় পাকুয়া মিরার লাগাবেন এবং বাড়ির মেন দরজার ঢোকার সাথে সাথে ওপরে উইনচিম বেল বা ক্রিস্টাল বল লাগাতে পারেন, যা বাড়ির ফ্রন্ট দরজার সামনে ওপরে টাঙানো থাকবে। এবং দোকান বা বাড়ির দরজার পেছনে একটি লেবু কেটে দু টুকরো করে তার উপর সিঁদুর লাগিয়ে পাঁচটি লবঙ্গ সেই লেবুর ওপর গেঁথে দেবেন এবং সেই লেবুর দু টুকরোকে দরজার পেছন দিকে দুদিকে রেখে দেবেন। তারপরের দিন সেই লেবুর দু টুকরোকে রাস্তায় ফেলে দেবেন। এছাড়া গরু, কাঠবিড়ালি, টিয়া পাখি, পিঁপড়েদের খাবার দিন। এর ফলে বাস্তুদোষ নাশ হয়। আজকের মতো অনুষ্ঠান পর্বের এখানেই সমাপ্তি। আমরা পরবর্তী অনুষ্ঠানে আরো অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের মতো ধন্যবাদ।